New York স্বপ্নের শহর। এই শহরেই বসবাস করে কয়েক লাখ প্রবাসী বাংলাদেশি। তাদের প্রশাসনিক, আইনি ও নাগরিক সেবার প্রধান ভরসা নিউ ইয়র্ক সিটিতে অবস্থিত বাংলাদেশ কনস্যুলেট জেনারেল কার্যালয়। বাংলাদেশি ও বাংলাদেশি আমেরিকানদের জন্য কনস্যুলেট জেনারেল কার্যালয় একটি গুরুত্বপূর্ণ সরকারি প্রতিষ্ঠান। প্রতিদিন এখানে শত শত মানুষ আসেন সেবা নিতে। কনস্যুলেটের অন্যতম প্রধান সেবা হলো পাসপোর্ট সংক্রান্ত কার্যক্রম। নতুন ই পাসপোর্ট আবেদন, মেয়াদ উত্তীর্ণ পাসপোর্ট নবায়ন, হারানো পাসপোর্টের জন্য আবেদন, সব সেবাই এখানে প্রদান করা হয়। এখানে প্রতিদিন প্রায় আট ধরনের সেবা দেওয়া হচ্ছে। এর মধ্যে রয়েছে পাসপোর্ট সংক্রান্ত কার্যক্রম, ভিসা ও যাতায়াত সংক্রান্ত, দ্বৈত নাগরিক ও সার্টিফিকেশন, জন্ম বা রেজিস্ট্রেশন সার্ভিস, জাতীয় পরিচয়পত্র সেবা, পাওয়ার অব অ্যাটর্নি ও সেবা ফি সংক্রান্ত। জনবলের অভাবে প্রতিদিন মাত্র ষাটটি পাসপোর্ট ইস্যু করা হয় বলে জানান ডেপুটি কনসাল জেনারেল ও দূতালয় প্রধান মোহাম্মদ আনিসুজ্জামান।
চ্যালেঞ্জ সবসময় পাসপোর্ট ইস্যুর ক্ষেত্রে আমাদের চ্যালেঞ্জ হয়ে থাকে। প্রতিদিন আমরা ষাটটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকি, কিন্তু এখানকার চাহিদা দেখা যাচ্ছে যে ষাটটার উপরে থাকে। এই ষাটটা অ্যাপয়েন্টমেন্ট আমাদের নির্ধারিত করে থাকে আমাদের লোকবলের উপর ভিত্তি করে, কিন্তু এর বেশি হয়ে গেলে আমাদের এই জিনিসটা সম্ভব হয় না, অনেক ক্ষেত্রেই সম্ভব হয় না। তারপরও আমরা প্রতিদিন যাদের জরুরি লোকজন, যাদের জরুরি দরকার, তাদের আমরা এরকম দশ পনেরোটা অতিরিক্ত দিয়ে থাকি।
গত অক্টোবর থেকে চালু হয়েছে জাতীয় পরিচয়পত্র কার্যক্রম। তবে সরঞ্জামের অভাবে মোবাইল কার্যক্রম পরিচালনা কিছুটা বাধার মুখে পড়ছে বলে জানান এই কর্মকর্তা।
নিউ ইয়র্কের বাইরে আশপাশে যে সিটি আছে, যেমন নিউ জার্সি বলেন, কানেকটিকাট বলেন, বাফেলো বলেন, আটলান্টিক সিটি, এইসব সিটিতে আমরা সাপ্তাহিক বছরে দুই তিনবার করে এক এক স্টেশনে যাই এবং বিভিন্ন ধরনের সেবা প্রদান করে থাকি। তো এখন আপনি জানেন ই পাসপোর্ট শুরু হয়েছে। এই ই পাসপোর্টটা আমরা বিভিন্ন স্টেশনে যেয়ে এটা দেওয়া সম্ভব হতো না এর আগে। ইতোমধ্যে এই কিছুদিন আগে আমরা বাফেলো গেলাম, এটা প্রথমবারের মতো আমরা শুরু করছি। এখন আমাদের সার্ভিস সিকাররা স্থানীয়ভাবেও ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং সার্ভিসটা প্রসেস করতে পারবে। এই ধরনের সেবা আমরা আদার অন্যান্য স্টেশনেও দেওয়ার চেষ্টা করছি এবং এনআইডির ক্ষেত্রে এই মোবাইল স্টেশনটা এখনও পাওয়া যায়নি। আমরা নির্বাচন কমিশনের সাথে কথা বলছি, তারা নির্বাচনের পরে এই ধরনের সেবা দেবে।
এদিকে কনস্যুলেট জেনারেল কার্যালয়ে সেবা নিতে এসে সন্তুষ্টি প্রকাশ করেন সেবাগ্রহীতারা।
এখানে কাজকর্ম ভালোভাবে চলতেছে, ভালোভাবে করতেছে এরা।
সবাইকে খেজমত করতেছে ভালো করে।
খুবই সন্তুষ্ট, সেবা আমি খুবই ভালো। আমি শুনছি যা, আজকেও যা দেখলাম, আরও আগে দেখছি, খুবই ভালো, এটা বলতেই হবে।
সুন্দর সেবা আছে, কোনো অসুবিধা নাই।
বাংলাদেশের সেবা আসলেই অসাধারণ সেবা, ঠিক আছে। আমি আমার পাসপোর্ট রিনিউ করাইছি, আমি পাসপোর্টটা পেয়েছি, ঠিক আছে। এটার জন্য বাংলাদেশ কনস্যুলেট অফিস নিউ ইয়র্ককে অনেক ধন্যবাদ।
কনস্যুলেট শুধু সেবায় নয়, প্রবাসে বাংলাদেশের সংস্কৃতি ও ঐতিহ্য তুলে ধরতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে জাতীয় দিবস ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে। আপেল মাহমুদ, ঠিকানা news, new York.